আপোষকামিতার কোনো সুযোগ নাই। বাংলাদেশের অধিকাংশ মানুষ দিলের মধ্যে শিরিক লালন করে। অধিকাংশ মানুষ। বলবেন কিভাবে? বাংলাদেশ ইসলাম কায়েমের পথে সবচাইতে বড় বাধা বাঙালি মুসলমান, সবচাইতে বড় বাধা র না, সবচাইতে বড় বাধা সিআইএ না, সবচাইতে বড় বাধা মোসাদ না, সবচাইতে বড় বাধা এই জাতির সদস্যরা। বলবেন কেন? এরাই তো ইসলাম চায় না, এরাই তো ইসলাম চায় না, চায় না তো চায় না, আওয়াজটাই শুনতে পছন্দ করে না। এরা ভাবে ইসলাম থাকবে মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে আর খানকায়, বাকি কোনো জায়গায় ইসলাম থাকবে না। আল্লাহকে কোণঠাসা করে রেখেছে, আল্লাহ রসুলের আদর্শকে কোণঠাসা করে রেখেছে। রাজনীতিতে আল্লাহ চলবে না, অর্থনীতিতে আল্লাহ চলবে না, বিচারাচারে আল্লাহ চলবে না, আইন কানুনে আল্লাহ চলবে না, শিক্ষা দীক্ষা আল্লাহ চলবে না, সভ্যতায় আল্লাহ চলবে না, সংস্কৃতিতে আল্লাহ চলবে না। তো ইসলাম চলবেটা কোথায়? আল্লাহর আদর্শ চলবেটা কোথায়? বলবো ওই যে মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, খানকায়। তাও মসজিদে ইমামকে স্বাধীনভাবে কথা বলতে দিবে না। ইসকনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ায় দুই সপ্তাহ আগে বাংলাদেশে কয়েক ডজন খতিব আর ইমাম একদিনে চাকরি হারিয়েছে, একদিনে। কেন? ইসকনের বিরুদ্ধে বয়ান করেছে। আর মাহফিলের মধ্যে যে কি পরিমাণ কি পরিমাণ গুস্তাখি, বেয়াদবি হয় ওলামায়ে কেরামের শানে, বিগত দিনে তো সকলের দেখার তৌফিক হয়েছে। এমনকি এখনো যে বন্ধ হয়েছে তা না, আগে তো মাহফিলে ঝামেলা করতো, এখন তো রাস্তায় রাস্তায় হামলা করে। ইতিমধ্যে এমনকি শুধু এক গত রাত্রে বাংলাদেশে অন্তত এক ডজন বক্তার উপর হামলা হয়েছে, অন্তত এক ডজন। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করেছে, কারণ পরিস্থিতি খারাপ হয় মোটামুটি সবাই সতর্ক আছে। এখন এটাকে ডাকাতের হামলা নাকি টার্গেটকৃত হামলা কেমনে বলবেন? ছাত্র আন্দোলন যারা করেছে এর মধ্যেও তো তিনজন ইতিমধ্যে শহীদ। কে মেরেছে, কেন মেরেছে, কিছুই কোনো কুল কুল কিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না। অপরাধী কে, মোটিভ কি বুঝে ওঠা যাচ্ছে না। আর রয়ের এক আনঅফিসিয়াল মুখপাত্র তো ইন্ডিয়ায় বসে এক চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছে যে বিশ জানুয়ারিটা খালি যাক, ট্রাম্প খালি শপথ গ্রহণ তো করেছে, এখন দায়িত্বটা আসুক, মানে চূড়ান্তভাবে দায়িত্বটা বুঝে পাক। এরপর সাংবাদিক মানে ওই যে যে উপস্থাপক তাকে বলছে, এরপর আপনি এই টেলিভিশনে বসে বসে খালি সংবাদ পাঠ করবেন, আজকে ঢাকায় একজন নিহত, আজকে অমুক জায়গায় একজন নিহত, কিন্তু কে মারলো কেন মারলো আপনারা খুঁজেই পাবেন না। কেন? কারণ দিল্লির বিপক্ষে যারা যায় এদের পরিণতি এছাড়া কিছু হয় না। তার এই বাক্য শুনলে কিন্তু আর বুঝতে বাকি থাকে না বাংলাদেশে আগামী দিনে ওরা কি করতে চাচ্ছে। তাহলে গুপ্ত হত্যা তো এটা গোয়েন্দা সংস্থাগুলোর খুব স্বাভাবিক কাজ, এবং আমি তো মনে করি, শুধু আমি না, বাংলাদেশের ইসলামপন্থীরা ব্যাপকভাবে মনে করে যে যাদের দ্বারা ব্যাপক জাগরণ হতে পারত এমন লোকদেরকে টার্গেট করে করে ওই জামানায় গুপ্ত হত্যা করেছে, যাদের মধ্যে আল্লামা সাইদি, আল্লামা বাবুনগরী নামগুলো সবার শীর্ষে থাকবে। তাদের মৃত্যু যে স্বাভাবিক ছিল নাকি অস্বাভাবিক ছিল এটা বুঝতে পিএইচডি করা লাগে না, ন্যূনতম কমন সেন্স যদি থাকে আর পুরো ঘটনার বৃত্তান্ত যদি সামনে থাকে আপনি নিজেই বুঝতে পারবেন। আরো অনেকগুলো নাম বলা যাবে, সব বলছি না। আমাদের জাতির রাহবার, শীর্ষস্থানীয় মুরব্বী টার্গেট করে করে কিভাবে শেষ করা হয়েছে, আগামী দিনেও যার ব্যতিক্রম হবে কি গ্যারান্টি আছে? আর হুজুর মোল্লা সরকারের কি আসে যায়? রাজনীতিবিদদের নিরাপত্তার ব্যবস্থা করে, ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যবস্থা করে, কত সরকার আসে আর যায়, হুজুরদের নিরাপত্তার জন্য কি করে?
এই যে রাত বিরাতে যে বক্তারা ঘোরে, সারা রাত ধরে সফর করে, পুরো শীতকালটা এমন থাকে না, নিয়মিতই তো সফর করে, কি নিরাপত্তা আছে বলেন? গতকাল আমি নিজে যেই রাস্তা দিয়ে এসেছি, অর্থাৎ ময়মনসিংহ থেকে আমি ফিরেছি ঢাকায়, যারা ঢাকা থেকে গাজীপুর চৌরাস্তা পার হয়ে রাজেন্দ্রপুর গিয়েছে, রাত একটায় তো একজন এক বক্তা লাইভও দিয়েছে, কেউ কেউ হয়তো দেখেছেন, পরাপর একেবারে টানা দশ পনেরোটা গাড়ির উপর পরাপর চাইনিজ কুড়াল ছুঁড়ে মেরেছে। এদের মধ্যে যারা থামে নাই তাদের হালতগুলো লাইভের মধ্যে তুলে ধরেছে, যারা থেমেছে এদের কপালে কি নেমে এসেছে আল্লাহ ভালো জানে। এর কিছুক্ষণ পর তো আমি আসলাম, প্রায় ঘন্টাখানিক পর আমি যখন আসলাম তখন দেখলাম আর্মি সেখানে অবস্থান নিয়েছে, অর্থাৎ খবর হয়তো গিয়েছে, ট্রিপল নাইনে হয়তো কেউ কলটল দিয়েছে, তারা এসে অবস্থান নিয়েছে। তো এভাবে কয়দিন আরেকজন গতকালই লক্ষ্মীপুর ওই রামগঞ্জ একটা এলাকা আছে, সেখান থেকে ফেরার পথে ব্যাস লুটপাটের শিকার হয়েছে। মিরপুরে কয়দিন আগে, মিরপুর এক নম্বরে লাভ রোড একটা রোড আছে, সেখানে এক আলোচককে আটকে রেখে জিনিসপাতি রেখে দিয়েছে। তাহলে এইটাই মানে ডাকাতি তো ডাকাতি, এক হলো মাল নিয়ে চলে গেল তাও তো চলে, কিন্তু এইটাই যে ভয়াবহ রূপ ধারণ করবে না কি গ্যারান্টি আছে? অথচ এই শীর্ষস্থানীয় আলেম, সাধারণ আলেম বাদে দিলাম, আমাদের কথা বাদে দিলাম, যারা গোটা জাতির রাহবার, পুরো জাতির নেতৃত্ব দিচ্ছে, তাদের নিরাপত্তার জন্য সরকারের কি উদ্যোগ আছে? তারা যদি একটা গানম্যান রাখতে চায়, এর জন্য যদি লাইসেন্সের আবেদন করে, একশো বছর পার হলেও লাইসেন্স দেবে না। এটার কোনো ফিকিরে নেই, কোনো সিস্টেমই রাখে নাই, সব বন্ধ করে দিয়ে রেখেছে। কেন? কারণ হুজুর মরলে ওদের কিচ্ছু আসা যায় না, হুজুরদের প্রাণের ন্যূনতম মূল্য ওদের কাছে থাকে না। এজন্যই তো দেখেন না দুই হাজার তেরোতে হুজুররা মায়ের খেয়েছে, গোটা জাতি বসে বসে তামাশা দেখেছে। কেন রে? জুলুমের বিরুদ্ধে তখন সবাই একসঙ্গে গর্জে উঠতে পারলি না, ওই দিন যদি গর্জে উঠতি দুই হাজার চব্বিশ পর্যন্ত তোদের কপালেও এই ঘন ঘটা নেমে আসতো না। তাহলে সুতরাং লড়াইয়ের জন্য, আসন্ন লড়াইয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকেন। যেই দিন গিয়েছে বহু ভালো গিয়েছে, মানে বিগত আমলের কথা বলছি না, কেয়ামতের সিস্টেমটাই এমন। নবীর জামানা থেকে যত দূরত্ব বাড়বে ফিতনা মোটেও কমবে না, ফিতনা বাড়বে। হ্যাঁ, ওয়ালপেপার চেঞ্জ হবে, থিম একই থাকবে, ওয়ালপেপার চেঞ্জ হবে, এক এক সময় এক এক রূপ ধরে আসবে, কিন্তু মুসলমানের জন্য গোটা দুনিয়াটা জেলখানায় পরিণত হয়ে থাকবে। এজন্য সবাইকে দাওয়াত দিচ্ছি, শারীরিকভাবে প্রস্তুত হন, মানসিকভাবেও প্রস্তুত হন, জ্ঞানগতভাবেও প্রস্তুত হন, সাংস্কৃতিক যুদ্ধেরও সৈনিক হন, আর চূড়ান্তভাবে যদি সামরিক যুদ্ধেও নামা লাগে, এর জন্য এখন থেকেই নিজেদেরকে গড়ে তোলেন, প্রস্তুত রাখেন। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? কারণ সিকিম গিলে খেয়েছে, হায়দ্রাবাদ গিলে খেয়েছে, এ বাংলাদেশ যে গিলে খেতে চাইবে না, এত ভরসা রাখে কিভাবে? যদিও পারবে না ইনশাআল্লাহ, কারণ আমাদেরকে গিলতে আসলে ওদেরকে গেলার জন্য বহুজন বসে আছে, সুযোগের অপেক্ষায় আছে। তোরা ঢুকবি আমাদের দিকে, তোদের মধ্যে ঢোকারও আশপাশেও বহুত আছে, আর তোদের মধ্যে এই পরিমাণ বিদ্রোহী আছে, ইনশাআল্লাহ আমাদেরকে ভাঙতে আসলে তোরাই যাবি ভেঙে টুকরা টুকরা হয়ে। কিন্তু তারপরও নিজেরা যদি প্রস্তুত না হন, তাহলে কাম তো আর অন্য কেউ এসে করে দিয়ে যাবে না, নিজের কাজ নিজেকেই করতে হয় ইনশাআল্লাহ। তাহলে আগামীর বাংলাদেশ আল্লাহ যদি চান ইসলামের বাংলাদেশ হবে। এই যে আমাদের ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফকে শহীদ করা হলো, চিন্ময় দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করা হলো, এটাকে কেন্দ্র করে যা কিছু হলো, এইটার তদন্ত করার জন্য সরকার একটা কমিশন বানিয়ে দিয়েছিল। আজকে যারা সংবাদ দেখেছেন জানার কথা, ওই কমিশনের যাদেরকে দায়িত্ব দিয়েছে তদন্ত করার, যদিও এটা তদন্ত করা জটিল কোনো ব্যাপার না, সিসিটিভি ফুটেজ আছে, পর্যাপ্ত সাক্ষী আছে, মোটেও জটিল ব্যাপার না। আর যেটা ভাইরাল টপিক, এখানে তদন্তে যদি আপনি রিপোর্ট দেন আপনারও খুব বেশি রিস্ক থাকার কথা না। কেন? কারণ সবাই এখানে সাক্ষী, তদন্ত আপনার করা লাগবে না, গোটা জাতি তদন্ত করে রেখেছে। কিন্তু দেখা গেল আজ রিপোর্ট এসেছে কমিশনের প্রতিটা সদস্য, একজনও বাদ নাই, প্রতিটা সদস্য আবেদন করেছে আমরা আর কাজ করব না, আমাদেরকে অব্যাহতি দেন। বিষয়টাকে স্বাভাবিক মনে হয়? এই চিন্ময়ের বিরুদ্ধে রিপোর্ট দিতে রাজি হচ্ছে না কেন? সবাইকে পদত্যাগ করতে হলো কেন? অব্যাহতি নিতে হলো কেন? তার মানে খুব স্বাভাবিক ব্যাপার যে এখনো পর্যন্ত শয়তানি দূর হয় নাই, হয়তো তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, তাদের ফ্যামিলি ঝুঁকির মুখে পড়েছে। আরে সবাই তো ভীরু হয় না, কেউ কেউ তো সাহসীও থাকে, কিন্তু একটা লোকও সাহসী এখানে সাহসের প্রমাণ দিতে পারলো না। তার মানে প্রত্যেককে এই পরিমাণ বিপদে ফেলা হয়েছে, ইচ্ছায় অনিচ্ছায় তাদেরকে দায়িত্ব থেকে সরতে হয়েছে। কেন সরছে এই ব্যাখ্যাটা স্পষ্ট দিচ্ছে না। তার মানে কি পরিমাণ জটিলতায় আক্রান্ত হয়ে আছে। আপনাদের মনে থাকার কথা, বিগত দিনগুলোতে ফ্যাসিবাদের আমলে বাংলাদেশে, আমি নাম নিতে চাচ্ছি না, একদম নাম বললে সবাই চিনবেন, পুরো বাংলাদেশে আলোচিত এমন দু একজন ধর্মীয় আলোচকও কিন্তু গুম হয়েছিল, মনে আছে কিনা? দীর্ঘদিন পর তারা বেরো হয়ে এসেছিল, কিন্তু বেরো হয়ে স্বীকারই করতে পারে নাই যে তারা গুম হয়েছিল। মানে যে গুম যে হয়েছে, মানুষ এটাকে নাটক বলে চালাচ্ছে, মিডিয়াও বিভিন্নভাবে ট্রোল করছে, তো গুম যে হয়েছে মানে এই কথাটা যে বলবে ওই হিম্মত নাই। কেন? ওই কথা বললে আবারও তাকে গুম হতে হবে। আর গুমের হালতটা বড় ভয়ঙ্কর। যারা কারাগারে থেকেছে বহুত ভালো, কিন্তু গুম এমন একটা হালত, প্রতিটা সেকেন্ডে মৃত্যুর চাইতে আরো বেশি মানুষকে পোড়াতে থাকে, ভোগাতে থাকে। তাহলে কই স্বাধীনতা আসলো রে ভাই? আজও ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। সাইফুল ইসলাম আলিফকে কবরে রাখার আগে, তার জানাজা পড়ানোর আগেই তো ঘোষণা দেওয়া দরকার ছিল যে গুন্ডাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কই নিষিদ্ধ করা হয়েছে? ফরিদপুরের মধুখালী, আপনাদের এখান থেকে তো বেশি দূরে না, এই পঞ্চপল্লীতে আমাদের যে ভাইদেরকে, নির্মাণ শ্রমিকদেরকে পিটিয়ে শহীদ করা হয়েছে, যার মধ্যে হাফেজ কোরআনও আছে, আজও পর্যন্ত এর বিচার হয়েছে? তো সব বাদ দিলাম। এই যে হুজুর থেকে শুরু করে আরো কত আলেম এমন আছে হেফাজতের মিথ্যা মামলা, মানে যেই মামলাগুলো বানোয়াট উদ্দেশ্য প্রণোদিত সবাই জানে, এই মামলাগুলোতে জেল খাটানো হয়েছে বা তাদেরকে মামলায় পেরেশান করে রাখা হয়েছে, আজও পর্যন্ত মামলাগুলো ডিসমিস করা হয়েছে। কি জানেন না? করা হয়েছে? হয় নাই, হয় নাই, কাউকে না। একেবারে সেলিব্রিটি পাবলিক ফিগার থেকে শুরু করে অখ্যাত অজ্ঞাত এক হুজুরের মামলাও হেফাজতের মামলা ডিসমিস হয় নাই। কিছু বোঝা যায়? খুব তো মনে করছে না স্বাধীন হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে, মুক্তি চলে এসেছে। আরে সবেমাত্র তো শুরু, বাকি দিন যে নসিবে কি আছে আল্লাহ ভালো জানে। এজন্য সবাইকে সতর্ক করে গিয়ে দিয়ে গেলাম, যেই আদেশ আল্লাহ নবীকে দিয়েছেন এই আদেশ সবাই আঁকড়ে ধরেন। এক নম্বরে লড়াই করেন এবং লড়াই চূড়ান্ত লড়াই আসার আগ পর্যন্ত লড়াইয়ের জন্য প্রস্তুত থাকেন। আর দুই নম্বরে মুমিনদেরকে জাগাতে থাকেন, ওয়াহাররিদিল মুমিনিন, মুমিনদেরকে গণদাওয়াত দিতে থাকেন। আরে সবাই মাছ না হোক, অন্তত পানি হোক। মাছ চলতে চাইলে পানি লাগবে। আপনি বিপ্লবী হচ্ছেন, ভালো কথা, তো বিপ্লবীরা চলবে কার ভেতর দিয়ে? সবাই প্রশিক্ষিত কর্মী হবে না, কিন্তু কর্মী কাজ করতে চাইলে প্রচুর সমর্থক লাগবে। তাহলে তুমি ভাই কর্মী হতে পারো না, না পারো, অন্তত সমর্থক তো হও, পানি তো হও, যাতে করে তোমার ভেতর দিয়ে আমি চলতে পারি এবং আগামী দিনে আমরা বাংলার জমিনেও ইসলামের বিজয় ছিনিয়ে আনতে পারি। পারবেন তো ইনশাআল্লাহ? পৌনে তিনশো বছর হয়ে গেল, আর দেরি করা যাবে না। পৌনে তিনশো বছর হয়ে গেল প্রায় এই দেশে ইসলাম নাই। সতেরোশো সাতান্ন থেকে দুই হাজার চব্বিশের একুশে ডিসেম্বর, মানে আর নয় দশটা দিন গেলে এই বছরটাও শেষ। আর কত? এবার আমাদেরকে জাগতে হবেই হবে। কপালে যা আছে তা হবে, হয়তো শরিয়াত নয়তো শাহাদাত, হয়তো বিজয় দেখে যাব, তাহলে আমরাও সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো বিজয়ের আগেই শহীদ হব। কিন্তু আমাদের রক্তের বদৌলতেও যদি আল্লাহর জমিনে বিজয় আসে, আলহামদুলিল্লাহ, রক্ত বড় দামি হবে, কিয়ামতের দিন এটাই নাজাতের জরিয়া হবে। তো এই দাওয়াতটা সকলে আঁকড়ে ধরবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তিনটা কথার উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহর পথে লড়াই করার জন্য মানসিকতা রাখা, লড়াইয়ের জন্য সাধ্যমতো প্রস্তুতি গ্রহণ করা, আর গণদাওয়াত দিতে থাকা, মুমিনদেরকে এক প্ল্যাটফর্মে আনা, ঐক্যবদ্ধ করা। আলহামদুলিল্লাহ, যদি তিনটা কাজ করতে পারি, আল্লাহ ওয়াদা দিয়েছেন কুফরি শক্তিকে তিনি চূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। পাশাপাশি মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ।